আচ্ছা, একটা প্রশ্ন করি আপনাদের কাছে, বলেন তো নারীর সৌন্দর্য কার জন্য?
আচ্ছা, একটা প্রশ্ন করি আপনাদের কাছে, নারীর সৌন্দর্য কার জন্য বলতে পারেন আপনারা কেউ?
বলতে পারেন আপনারা কেউ? বলতে পারেন?
বলতে পারেন?
জি, কার জন্য?
জি, কার জন্য?
মাশাআল্লাহ, আপনারা তো ভালোই জানেন। নারীর সৌন্দর্য কার জন্য তাহলে?
নারীর সৌন্দর্য কার জন্য? তাহলে শুধুমাত্র স্বামীর জন্য ঠিক আছে,
শুধুমাত্র স্বামীর জন্য। স্বামীর জন্য ঠিক আছে, তবে আরেকটা শব্দ যুক্ত করলে ভালো হয়, সেটা হলো শুধুমাত্র স্বামীর জন্য, পৃথিবীর আর কারোর জন্য না।
পৃথিবীর আর কারোর জন্য
মাহারাম নন মাহারাম আছে, 14 জন মাহারাম আছে যাদের সাথে বিয়ে হারাম, তারা কি সৌন্দর্য উপভোগ করতে পারে?
14 জন মাহারাম আছে, তারা কি সৌন্দর্য উপভোগ করতে পারে?
কথা বুঝেন না মানে আমার কথা বুঝতে পারেন নাই।
আমার কথা বুঝতে পারেন?
14 জন মাহারাম আছে একটা নারীর, কিন্তু এই 14 জন কি নারীর সৌন্দর্য উপভোগ করতে পারে?
14 জন মাহারাম আছে একটা নারী, কিন্তু কি নারীর সৌন্দর্য উপভোগ করতে পারে?
সৌন্দর্য উপভোগ করতে পারে শুধুমাত্র কে?
সৌন্দর্য উপভোগ করতে পারে শুধুমাত্র কে?
স্বামী। পৃথিবীর আর কেউ সৌন্দর্য উপভোগ করতে পারে না।
পৃথিবীর আর তাহলে আপনি জানেন যে আপনার শুধুমাত্র তাহলে আপনি কি করলেন?
তাহলে আপনি বোন, আপনি জানেন যে আপনার সৌন্দর্য শুধুমাত্র আপনার স্বামীর জন্য, তাহলে আপনি কি করলেন? আপনি একটা গেঞ্জি গায়ে আপনার ছেলের সামনে ঘুরে বেড়াচ্ছেন, আপনি একটা গেঞ্জি গায়ে আপনার মেয়ের জামাইয়ের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন, আপনি একটা গেঞ্জি গায়ে দেবর ভাসুরের সামনে ঘুরে বেড়াচ্ছেন।
আপনি একটা গেঞ্জি গায়ে আপনার ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছেন, আপনি একটা গেঞ্জি গায়ে আপনার মেয়ের জামাইয়ের সাথে ঘুরে বেড়াচ্ছেন, আপনি একটা গেঞ্জি গায়ে মানুষের সামনে ঘুরে বেড়াচ্ছেন।
আমি বুঝাতে পারি না আপনাকে, আমি আপনাকে বুঝাতে পারি না।
আমি বুঝাতে পারি না,
আল্লাহ রাসূল কেন বলেছেন নারীরা জাহান্নামে বেশিরভাগ, বুঝতে পেরেছেন? এবার বুঝতে পেরেছেন?
বুঝতে পারছেন?
এই জন্য আমি যেটা বলতে চাচ্ছি যে একটা নারীকে সবসময় চিন্তা করতে হবে তার গায়রত, একটা নারীকে সবসময় চিন্তা করতে হবে তার ব্যক্তিত্ব, একটা নারীকে সবসময় চিন্তা করতে হবে ইসলাম তাকে যে মূল্যায়ন করেছে সেটা হলো গায়রতের মূল্যায়ন, সেটা হলো সতী এবং সাধবের মূল্যায়ন।
বুঝতে পেরেছেন? এই জন্য আমি যেটা বলতে চাচ্ছি যে একটা নারীকে সবসময় চিন্তা করতে হবে, একটা নারীকে সবসময় চিন্তা করতে হবে তার একটা নারীকে সবসময় চিন্তা করতে হবে ইসলাম তাকে মূল্যায়ন করেছে, সেটা হলো গায়রতের মূল্যায়ন, সেটা হলো
তখন নারীকে চিন্তা করবে যে আমি একজন ইমানদার, আমি একজন পরহেজগার, আমার কণ্ঠটাও একজন পরপুরুষের জন্য হারাম, আমার চেহারা তো বহুদূরের কথা।
নারীকে চিন্তা করবে যে আমি একজন ইমানদার, আমি একজন পরহেজগার, আমার পুরুষের জন্য
তখন ওই নারী কি করবে?
ওই নারী
দেবর ভাসুরের সাথে অনায়াসে কথা বলা থেকে বিরত থাকবে। আর যারা ফালতু, যারা দেখা যাচ্ছে সমাজের নোংরা প্রকৃতির, এরা কি বলবে জানেন?
আর যারা যারা সমাজের নোংরা এরা কি বলবে জানেন?
এরা তখন বলবে ভাবি হলো মায়ের সমতুল্য।
এরা তখন বলবে মায়ের সমতুল্য।
কথা বুঝেন না মনে হয়? আছে না সমাজে এগুলো প্রচলিত?
সমাজে এগুলো ভাবি হলো মায়ের সমতুল্য।
ভাবি হলো মায়ের সমতুল্য। আমরা এটাকে কি বলি জানেন? আমরা এটাকে বলি চক্ষুষ প্রতারণা, আমরা এটাকে বলি জেনার একটা ফাঁদ, আমরা এটাকে বলি জেনার একটা ফাঁদ, এটাকে বলি চক্ষুষ প্রতারণা।
আমরা এটাকে বলি চক্ষুষ প্রতারণা, আমরা এটাকে বলি জেনার একটা ফাঁদ, আমরা এটাকে বলি জেনার একটা ফাঁদ, এটাকে বলি চক্ষুষ প্রতারণা, মানে জনগণের প্রতারণা।
তার মানে জনগণের সাথে প্রতারণা। ইসলাম যেখানে বলেছে ভাবি হলো দেবর আর ভাবি হলো মৃত্যু সমতুল্য, আর আপনি বলতেছেন মায়ের সমতুল্য।
ইসলাম যেখানে বলেছে ভাবি হলো দেবর আর ভাবি হলো মৃত্যু সমতুল্য, মায়ের সমতুল্য।
কথা বুঝেন নাই? আমার কথা বুঝতে পেরেছেন? সুতরাং যে কথাগুলো বলতে চাই, একজন নারীর সৌন্দর্য হলো তার হাতের কবজিতে, একজন নারীর সৌন্দর্য হলো তার পায়ের পাতায়, একজন নারীর সৌন্দর্য হলো মুখমণ্ডলে।
সুতরাং চাই একজন নারীর সৌন্দর্য হলো তার হাতের একজন নারীর সৌন্দর্য হলো তার পায়ের পাতায়, একজন নারীর সৌন্দর্য হলো এখন নারী
এখন নারী যদি তার সৌন্দর্য খুলে রেখে বেড়ায় তাহলে মাসি তো আসবেই, কথা বুঝেন নাই? তাহলে তার দিকে তো আকৃষ্ট হবেই মানুষ।
তার দিকে তো আকৃষ্ট হবেই মানুষ।
এখন আপনি একটা নারী এমন জামা গায়ে ঘুরে বেড়াচ্ছেন যে জামাটা হলো আকর্ষণ সৃষ্টির মাধ্যম, এটা কি পর্দা?
এখন আপনি একটা নারী এমন জামা গায়ে বেড়াচ্ছেন যে জামাটা হলো আকর্ষণ সৃষ্টি, এটাকে পর্দা, এটাকে মহিলা নারীর বৈশিষ্ট্য।
এটা কি মমিনা নারীর বৈশিষ্ট্য? আপনি এমন একটা জামা গায়ে আজকে নামাজ পড়তে এসেছেন যে জামাটা ঢিলা ঢালা না, যে জামাটা টাইট ফিটিং, আপনি হাত মোজা পরে নামাজ পড়তে আসেন নাই, পা মোজা পরে নামাজ পড়তে আসেন নাই।
আপনি এমন একটা জামা গায়ে আজকে নামাজ পড়তে এসেছেন, যে জামাটা ঢিলা যে জামাটা আপনি হাত মোজা পরে নামাজ পড়তে আসেন নাই, পা মোজা পরে নামাজ পড়তে আসেন নাই, রাস্তায় আসার সময় অনেকে আপনার হাতের দিকে দৃষ্টি দিয়েছে, অনেকে আপনার পায়ের দিকে দৃষ্টি দিয়েছে, অনেকে আপনার মুখমণ্ডলের দিকে দৃষ্টি দিয়েছে।
রাস্তায় আসার সময় অনেকে আপনার হাতের দিকে দৃষ্টি দিয়েছে, অনেকে আপনার পায়ের দিকে দৃষ্টি দিয়েছে, অনেকে আপনার মুখমণ্ডলের দিকে দৃষ্টি দিয়েছে। আপনি নামাজ পড়তে আসার সময় কি নিরাপদ আছেন?
আপনি নামাজ পড়তে আসার সময় কি নিরাপদ আছেন?
আমার কথাকে বুঝতে পেরেছেন?
আমার কথা কি বুঝতে পেরেছেন?
আমার কথা বুঝতে পেরেছেন? আমার কথা বুঝেন না মনে হয় আপনি।
বুঝতে পেরেছেন?
তার মানে একটা নারীকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায়, কতটুকু দেখা যায়?
বুঝেন? তার মানে একটা নারীকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায়, দেখা যায়, পায়ের পাতা তাহলে একটা নারীকে বিবাহের প্রস্তাব দেওয়া হবে না, যে মেয়েটা তার কতটুকু দেখা যাবে?
হাতে কবজি দেখা যায়, পায়ের পাতা দেখা যায়, আর মুখমণ্ডল দেখা যায়। তাহলে একটা নারীকে যে বিবাহের প্রস্তাব দেওয়া হবে না, যে মেয়েটা পর্দা করবে তার কতটুকু দেখা যাবে?
কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
আমি কিন্তু সহজে বলতেছি আপনাদের।
আমি কিন্তু সহজে বলতেছি আপনাদের, একটা নারীকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায়, কতটুকু দেখা যায়?
একটা নারীকে বিবাহের প্রস্তাব দিলে তাকে দেখা যায়, কতটুকু দেখা যায়? হাতের কবজি দেখা যায়, পায়ের পাতা দেখা যায়, আর মুখমণ্ডল দেখা যায়।
হাতের কবজি দেখা যায়, পায়ের পাতা দেখা যায়, মুখমণ্ডল দেখা যায়।
তাহলে যে মেয়েটা বিয়ের প্রস্তাব দেওয়া যাবে না, তার মানে যে মেয়েটা পর্দা করবে তার কতটুকু দেখা যাবে?
তাহলে যে মেয়েটা বিয়ের প্রস্তাব দেওয়া যাবে না, তাহলে যে মেয়েটা পর্দা করবে তার কতটুকু দেখা যাবে?
কিছুই দেখা যাবে না। এটা বলতে পারতেছেন না?
কিছুই দেখা যাবে না, এটা বুঝতে পারছেন কিছুই দেখা যাবে না।
কিছুই দেখা যাবে না। তার মানে তার পুরোটাই ঢাকতে হবে, পুরাটাই তার ঢাকার জায়গা, পুরাটাই তার পর্দা।
তার মানে তার পুরোটাই ঢাকতে হবে, পুরোটাই তার ঢাকার জায়গা, পুরোটাই তার পর্দা।
তার মানে একটা নারীকে হাত মোজা পরতে হবে, একটা নারীকে পা মোজা পরতে হবে, একটা নারীকে মুখমণ্ডল ঢাকতে হবে।
তার মানে একটা নারীকে হাত মোজা করতে হবে, একটা নারীকে পা মোজা করতে হবে, একটা নারীকে শুধুমাত্র নিকাব পরে চোখ খোলা রাখতে পারে রাখার চেষ্টা করবেন।
শুধুমাত্র নিকাব পরে চোখটুকু খোলা রাখতে পারে, মনে রাখার চেষ্টা করবেন। তবুও যদি সন্দেহ থাকে তাহলে চশমা পরে চলবে।
তবুও যদি সন্দেহ থাকে তাহলে চশমা পরে চলবে।
কথা বোঝেন নাই? বর্তমান ফিতনার যুগ, সতর্ক হতে হবে ইমানদার নারীদের, সাবধান হতে হবে।
সতর্ক হতে হবে, ইমানদার নারীদের সাবধান হতে হবে।
আর এই পর্দাটা হলো নিজের, সম্পূর্ণ নিজের।
আর এই পর্দাটা হলো নিজের, সম্পূর্ণ নিজের।
মা এবং বোনেরা, আমরা কি চাই জানেন?
মা এবং বোনেরা, আমরা কি চাই জানেন?
আমরা চাই একটা নারী পর্দা করুক আল্লাহর ভয়ে, স্বামীর ভয়ে না।
আমরা চাই একটা নারী পর্দা করুক আল্লাহর ভয়ে, স্বামীর ভয়ে না।
কেন জানেন? যদি স্বামীর ভয়ে পর্দা করে তো স্বামী যখন থাকবে না তখন সে পর্দা করবে?
কেন জানেন? যদি স্বামীর ভয়ে পর্দা করে, স্বামী যখন থাকবে না তখন সে পর্দা করবে।
করবে না। কিন্তু একটা নারী যখন আল্লাহর ভয়ে পর্দা করবে, স্বামী থাকলেও পর্দা করবে, স্বামী না থাকলেও পর্দা করবে।
কিন্তু একটা নারী যখন আল্লাহর ভয়ে পর্দা করবে, স্বামী থাকলেও পর্দা করবে, স্বামী না থাকলেও পর্দা করবে।
এখন আসেন যে কথাগুলো বলতে চাচ্ছিলাম।
এখন আসেন যে কথাগুলো।